আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সবাইকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। সুখবর নিয়ে আসছি। সুখবরটা হচ্ছে এটা যে সৌদি GACA, হ্যাঁ, General Authority Civil Aviation Saudi আরবে, তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে একটু আগে। বিজ্ঞপ্তিটা হচ্ছে এটা যে যারা ভিজিট ভিসা, উমরা ভিসা বা ফ্যামিলি ভিজিট ভিসা সৌদি আরব আসতে চাচ্ছেন পূর্ববর্তী বিজ্ঞপ্তি হিসাবে, তাদের সবাইকে টিকা দেওয়া লাগতো। হ্যাঁ, এখন আর সেই টিকা দেওয়া লাগছে না। আজকে সেই টিকা তারা সাসপেন্ড করেছে। এই বিজ্ঞপ্তিটা, আগের বিজ্ঞপ্তিটা যেটা 1 জানুয়ারিতে দেওয়া হয়েছিল। তো সো এখন আপনারা সবাই আসতে পারবেন সৌদি আরবে কোনো টিকা ছাড়া আপাতত। কারণ হচ্ছে এই টিকা ঝামেলাটা ছিল এটাই যে আপনি টিকা দেওয়ার 10 দিন পরে আপনাকে ফ্লাই করতে হবে। তো সো এই যে একটা টাইমিং, এই যে একটা হ্যাসেল, সেটা সব মিলিয়ে অনেক খুব বিরক্তিকর ছিল। আজকে সেটা তুলে দিয়েছে সৌদি আরব। ধন্যবাদ সৌদি আরব কর্তৃপক্ষকে। অ্যান্ড সবাইকে বলবো শুভেচ্ছা, আপনাদের হ্যাসেল ফ্রি ভ্রমণ হোক সৌদি আরবে, উমরা, ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।